আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কুলাউড়ায় দেশীয় অস্ত্রসহ চার ডাকাত গ্রেপ্তার। মৌলভীবাজার মৌলভীবাজারের কুড়াউলা কুলাউড়ায় গভীর রাতে সংঘটিত এক ডাকাতির ঘটনায় তাৎক্ষণিক পুলিশের অভিযানে চার ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় লুণ্ঠিত মোটরসাইকেল সহ ডাকাতির কাজে ব্যবহৃত দেশীয় অস্ত্র ও একটি মাইক্রোবাস উদ্ধার করা হয়। সোমবার বারোই জানুয়ারি দিবাগত রাত আনুমানিক দুইটার দিকে উপজেলার কাদিপুর ইউনিয়নের হোসেনপুর এলাকার বাগানবাড়ি পাকা সড়কে এই ডাকাতির ঘটনা ঘটে। গ্রেপ্তারকৃতরা হলেন জাকির হোসাইন, মোহাম্মদ নাজিম মিয়া, মোহাম্মদ দেলোয়ার হোসেন ও জুবাইর আহমেদ জুবলা। তারা কুলাউড়া উপজেলার বিভিন্ন এলাকার বাসিন্দা বলে জানায় পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, রাত দুইটার দিকে স্থানীয় বাসিন্দা লাল মিয়া মোটরসাইকেলে করে বাড়ি ফেরার পথে পাঁচজন ডাকাত তাকে পথ রোধ করে। দেশীয় অস্ত্রের ভয়ভীতি দেখিয়ে ডাকাতরা তা লাল মিয়ার কাছ থেকে একটি মোবাইল ফোন, একটি মানিব্যাগ ও মোটরসাইকেল ছিনিয়ে নেয়। পরে ডাকাত দলটি একটি মাইক্রোবাস যোগে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। খবর পেয়ে কুলাউড়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আজমল হোসেন ও কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুজ্জামান মোল্লার নেতৃত্বে পুলিশ তাৎক্ষণিক চুনগড় এলাকায় অভিযান চালিয়ে তিনটার দিকে ডাকাত দলের চার সদস্যকে গ্রেপ্তার করে। অভিযানের সময় ডাকাতদের হাত হামলায় অতিরিক্ত পুলিশ সুপার আজমল হোসেন হাতে আঘাতপ্রাপ্ত হন। ওসি মনিরুজ্জামান মোল্লা জানান, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে সকালে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। পালিয়ে যাওয়ার অপর ডাকাতকে গ্রেপ্তারের অভিযান চলছে। আসলে এই সমস্ত ঘটনা যে কি পরিমাণ বাংলাদেশে ঘটতেছে, এটা আপনি আসলে কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা বাংলাদেশকে হেফাজত করুক, আমিন।